আরামের নোঙ্গরখানা পাইলে কেউই যাইতে চায় না।
You are late.
Sorry sir, একটা কাজে দেরি হয়ে গেল।
তোমার এই টাকার জন্য আমাদের কাজ শুরু করতে দেরি হয়ে যাচ্ছে।
Fifty lakhs is a lot of money, Dalia.
তুই যদি অমত করিস তাহলে তোর বাবা মরে যাবে মা।
আর আমি যদি মরে যাই?
কি অবস্থা ডাক্তার সাহেব?
আমরা চেষ্টা করছি, অনেক রক্তক্ষরণ হয়েছে তো, আমরা চেষ্টা করছি।
আমার মেয়েটা বাঁচবে তো ডাক্তার সাহেব?
দেখুন, আমরা চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, দোয়া করেন।
আল্লাহ, আল্লাহ তুমি আমার মেয়েটাকে বাঁচিয়ে দাও আল্লাহ, আমার মেয়েটাকে বাঁচিয়ে দাও।
খুলি।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আবার কি মনে করে?
না, ঢাকা শহরে আসলাম, ভাবলাম জহির ভাইয়ের সাথে একটু দেখা কইরা যাই।
সে বাড়িতে নেই।
যা গরম পড়ছে, ফ্যানের নিচে একটু বসি।
আপনি গরমের মধ্যে কোট পরে বসে আছেন কেন?
আপনি শেখ সাদের কথা শুনেন নাই? পোশাকেই মানুষের পরিচয়। ঢাকা শহরে কোট ছাড়া কেউ কাউরে দাম দেয় না।
তয় আপনি আমার কথার দাম দিছেন, সোজা চলে আসছেন ঢাকায়।
দেখেন ভাই, আপনার কথা পুরোপুরি সত্য না। তারা দুজন বিপদে পড়ছে, আপনার ভাই তাগর সাময়িক আশ্রয় দিছে।
পুরাপুরি সত্য না, আবার মিথ্যাও না। আমার কথা কি, ওই মাইয়া খুব চালাক চতুর, আর জহির ভাই একজন সোজা মানুষ। একটা ঝামেলা হইতে কতক্ষণ?
কিন্তু সে মেয়ে তো বিবাহিত।
তাতে কি, মাইয়া তো ওই যে সাপ ছোট হইলেও সাপ, বড় হইলেও সাপ। নিজেরে নিরাপদ রাখার দায়িত্ব আপনার। যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বাইরে থেকে বাইর করার ব্যবস্থা করেন।
হ্যালো,
এখন কি অবস্থা মা?
ডাক্তার চেষ্টা করছে, ব্লাড দেওয়া হচ্ছে। বাবু তুই আসবি না বাবা?
আমি কিভাবে আসবো মা? বাবা
তোমাকে না বলেছি মাসুমের সঙ্গে যোগাযোগ রাখবে না?
ও তখন ফোনটা না করলে তো হেনা মরেই যেত।
এরকম ছেলে মেয়ে না থাকলেও আমার কোনো কিছু আসবে যাবে না।
আপনি শান্ত হন, একটু শান্ত হন। আল্লাহর কাছে দোয়া করে নদের মেয়েটা একটু ফিরিয়ে দিক। আপনি দোয়া করেন।
আমার বোনটা খুব ভালো একটা মেয়ে লতা।
ডাক্তার কি বলেছেন?
প্রচুর রক্ত ঝরেছে, এখন স্টেবল না কন্ডিশন।
রোগী ভালো আছে, হাসপাতালে থাকুক দুদিন। অনেক দুর্বল হয়ে গেছে সে।
আপনাকে কি বলে ধন্যবাদ দেব ভাই?
না না, এটা তো আমার কাজ।
ওর জ্ঞান ফিরেছে?
ফিরেছিল, এখন ঘুমোচ্ছে। যদিও ব্যাপারটা খুব সেন্সিটিভ, তবুও ডাক্তারকে অনেক কিছু জানতে হয়। আচ্ছা, সে কেন এই কাজটা করলো? দেখুন, একটা মানুষ যখন তার জীবনটা শেষ করে দিতে চায় তখন নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ থাকে।
ওর বিয়ে ঠিক হয়েছে, তিরিশ তারিখে ওর বিয়ে, এনগেজমেন্টও হয়ে গেছে।
She needs help. আপনারা ভাগ্যবান যে সময়মতো তাকে হাসপাতালে নিয়ে আসতে পেরেছিলেন। আর একটু দেরি হয়ে গেলে আমাদের কিছুই করার থাকতো না।
আমি কি একবার ওকে একটু দেখতে পারবো?
হ্যাঁ নিশ্চয়ই, আমি নার্সকে বলে দিচ্ছি।
ধন্যবাদ।
Thank you.
তোমাদের কাজকর্ম কেমন চলছে?
ভালো জহির ভাই।
তোমরা দুইজন যে চাকরি পাইছো এটা কিন্তু কম কথা না। ঢাকা শহরে একটা চাকরি পাওয়া সোনার হরিণ পাওয়ার মতো।
ছোট চাকরি জহির ভাই।
হোক ছোট চাকরি, আস্তে আস্তে বড় হইব। তোমার রাশি ভালো মিয়া।
আমার রাশি ভালো না।
কি বলো মিয়া, তুমি ভদ্র ঘরের ছেলে, এমন সুন্দর একখান বউ পাইছো এমনি এমনি? শকর করো মিয়া।
না সেটা করি।
চাকরি পাইছো খুব ভালো কথা, এখন একটা বাসা খুঁজো। বুঝোই তো, একটুকু একটা বাসার মধ্যে আমরা চারজন, একটু কষ্টই হয়ে যায়।
বাসা খোঁজা হচ্ছে ভাবি, পেলে উঠে যাব।
একটু তাড়াতাড়ি করো, আমি চিন্তা করছি এখন থেকে আমি ঢাকাতেই থাকবো।
আহ তারা, ওরা একটু বাসা খুঁজে পাক, আমাদের তো অসুবিধা হচ্ছে না।
তোমার অসুবিধা হইতে যাবো কেন? তুমি তো দাতা হাতেম তাই লঙ্গরখানা খুলে বসছো না তুমি? সমস্যা তো সব আমার, সংসার আমি চালাই, আমি জানি কেমন লাগে। বাজার সদাইয়ের দাম জানো তুমি? হ্যাঁ,
এটা কি কথা বললেন ভাবি? বাজার তো মাসুমও করে, আমিও করি।
ওরে বাপরে, মাইয়ার কথা তেজ দেখছো? হ্যাঁ হ্যাঁ মাইয়া, তুমি কি দুইটা টাকা দিয়ে একেবারে বাড়ি কিনা ফেলছো?
আহ তারা থামো তো।
তুমি চুপ করো। আর কি বললো শুনলা না? এই আমি তিন দিন সময় দিতাছি, এই তিন দিনের মধ্যে তোমরা বাসা খুঁজা আমার বাসা থেকে বিদায় হইবা।
ঠিক আছে ভাবি, তিন দিনের মধ্যেই চলে যাব।
আজ রাতেই ও টাকা দেবে।
গুড, তাহলে তো ভালোই। তাহলে আমরা কাল থেকেই কাজ শুরু করতে পারবো।
আর যদি না দেয়? না দিয়েও কোথায় যাবে? দিতে তো হবেই। কিন্তু আমি ভাবছি যে পুরো টাকাটা ও আমাকে একসাথে দেবে কি দেবে না।
পঞ্চাশ লাখ টাকা তো আসলে অনেক টাকা, একসাথে দেয়া তার জন্য কঠিন হবে।
তুমি তো দেখছি তানভীরের মতো কথা বলছো।
আমি তো তাকে চিনি, সে একসাথে এত টাকা দেবে না।
শোনো, আমি যদি পার্টলি পেমেন্ট নিয়ে ফেলি এবার, তাহলে বাকি টাকা দেওয়ার জন্য ও আমাকে মাসের পর মাস ঘোরাবে। I know him.
I agree with you. আর আমরা তো বসেই আছি, wasting our valuable time.
Hmm, don't worry, let me talk to him. Hmm.
Shafiq, Shafiq, তোমাকে অনেক ধন্যবাদ। সময় মতন অ্যাম্বুলেন্সটা জোগাড় করতে না পারলে।
না না, ঠিক আছে।
তোমার মনে নিশ্চয়ই অনেক প্রশ্ন জেগেছে, জায়গাটাই স্বাভাবিক। কাল না হয় কথা বলবো আমরা।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
কাল কোথায় যাব আমরা?
দেখি একটা ব্যবস্থা করেই ফেলবো।
চলো হোটেলে গিয়ে উঠি।
হাতে টাকা পয়সার যে অবস্থা, ভালো হোটেলে উঠতে গেলে তো অনেক খরচ, আর সস্তা হোটেলের পরিবেশে আমরা থাকতে পারবো না।
কিছু একটা তো করতেই হবে। ভাবি তো আজ পরিষ্কার বলেই দিয়েছে।
দেখি সকালে একবার জহির ভাইয়ের সাথে কথা বলবো।
কি লাভ, শুধু শুধু মানুষটাকে বিব্রত করা হবে।
আমাদের একটু জিনিসপত্র কিছু নেই, জাস্ট ব্যাগ গুছিয়ে বের হয়ে যাব। একটা না একটা ব্যবস্থা করবোই।
আমি তোমাকে অনেক ঝামেলার মধ্যে ফেলে দিয়েছি।
মানে?
আমাকে বিয়ে না করলে তো আর এত ঝামেলা হতো না।
তা না হলে তো তোমাকে পেতামও না। তুমি পাশে থাকলে সব সমস্যার সমাধান করে ফেলবো।
তুমি এসেছো? আমি তো ভেবেছিলাম টাকা দেওয়ার ভয়ে তুমি আজকে বাড়িতে ফিরবে না।
You're wrong. Now.
Tanvir, আমাকে এক মাস ঘুরিয়ে তুমি এটা কি দিচ্ছ?
না, বিজনেসের অবস্থা ভালো না, আপাতত এই দশের বেশি পারলাম না।
পারবে কিভাবে সেটা আমি জানি না, টাকা আমার লাগবে না।
এটা রাখো, এটা এটা দিয়ে তুমি শুরু করো, আমি আবার দিচ্ছি।
মানে আমি কাজ শুরু করি, তুমি আবার আমাকে ঘোরানো শুরু করো।
আমি চেষ্টা করছি, আশা করছি এ সপ্তাহের মধ্যে আরো দশ দিতে পারবো।
এ তুমি কি আমাকে ফকির মনে করছো? হ্যাঁ, মানে আমি ভিক্ষা চাইছি তোমার কাছে? মানে আমি একটা ভিক্ষুক, আমি তোমার কাছে ভিক্ষা চাইতেছি না, ভিক্ষাই চাই আমি তোমার কাছে সবসময়।
Cool down, Dalia. I don't want to fight with you.
আমি ঝগড়া করতে চাইছি না তোমার সাথে। তুমি আমার জীবনটা নষ্ট করে ফেলছো, আমার বাবার ব্যবসা বাণিজ্য সব দখল করে ফেলছো। আমার এখন তোমার কাছে টাকার জন্য হাত পাততে হয়। আমার সংসার নষ্ট করছো, সংসারে কোনো শান্তি আছে?
শান্তি তো দুজনে মিলে তৈরি করতে হয়।
সেটাই তো বলছি, আমার শান্তি তুমি অশান্তিতে পরিণত করেছো, আমার সবকিছু ধ্বংস করে দিয়েছো, আমার সংসার, আমার সন্তান, সবকিছু তুমি শেষ করে ফেলেছো।
Dalia, Dalia, let's stop here.
Why would I stop?
You have ruined my life. You have destroyed everything.
থামো ডালিয়া, আর বলো না please.
You killed my children.
Please Dalia, please stop.
You killed my son. You killed my daughter. আমার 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 ফুলের মতো দুটো ফুটফুটে বাচ্চাকে তুমি নিজ হাতে প্ল্যান করে মেরে ফেলেছো।
Stop Dalia, please stop.
You did that. মেরে ফেলেছো।
না, that was an accident. ওটা একটা দুর্ঘটনা ছিল। বৃষ্টি হচ্ছিল, পাহাড়ি রাস্তা পিচ্ছিল। I could control the car.
Because you were drunk.
না আমি না
তুমি ড্রাঙ্ক ছিলা। আমার বাচ্চাকে মারছো তুমি, আমার বাচ্চাকে মারছো তুমি, আমার দুইটা ফুলের মতো বাচ্চাকে তুমি মেরে ফেলছো। You are a killer. Just go away. Just go away.
Please stop, Dalia.
Go away. Please go away.
না না না, এই কে কে কে? এই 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 মেয়ে, এই নার্স, এই কোথায়? এই অপু, এই কোথায় তোরা?
কি হয়েছে ম্যাডাম?
কোথায় ছিলি? হ্যাঁ,
আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম।
তোকে রেখেছে আমাকে দেখার জন্য আর ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, ফাঁকিবাজ একটা,
বারোটা তো বেজে গেছে, চোখটা একটু লেগে এসেছিল।
চোখের মধ্যে একটা মরিচ ডলে দেবো। হ্যাঁ, অপুকে ডাক। সব তো সব
বুবু, হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে মানে কি? হ্যাঁ, আমার খবর কে রাখে?
না মানে কি হয়েছে কি? আমরা তো আছি
আছি, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে সবাই, আছি।
বুবু, আমরা তো আছি তোমার জন্য। হয়েছে কি?
কালো ছায়া আমার দিকে হাত বাড়িয়ে আমাকে ডাকছে। আচ্ছা, চোখ চোখ দিয়ে যেন আগুন ঠিকরে পড়ছে, লাল, ভয়ঙ্কর।
তুমি অন্ধকারে লাল চোখ দেখলে কি করে?
চুপ কর বেয়াদব, বেশি কথা বলিস। অপু কই? অপু, ওকে ডাক।
উনি তো ঘুমিয়ে পড়েছেন।
ঘুমিয়ে গেছে তো কি হয়েছে, ডেকে নিয়ে আয়।
এত রাতে ডাকাটা কি ঠিক হবে?
মা ছেলেকে ডাকছে, ঠিক বেঠিক কি? হ্যাঁ,
না ও ও খুব টায়ার্ড, জেট লাগে দুদিন ঘুমোতে পারেনি। ও বলে গেল যে আমি আজকে ওষুধ খেয়ে দরজা লক করে ঘুমোবো, তাকে যেন কেউ বিরক্ত না করে।
ঠিক আছে, ঘুমাক তাহলে, কিন্তু তোরা এখানে থাক, কোথাও যাবি না, আমার ভয় করছে, আমাকে ছেড়ে যাবি না।
কোনো ভয় নেই, আমরা কোথাও যাব না, এখানে শুয়ে
আচ্ছা ঠিক আছে, আমরা বসছি, তুমি ঘুমাও।
যাবে না তো?
কেউ যাবে না।
আমরা বসছি, তুমি ঘুমাও।
জহির ভাই,
এই ব্যাগ বুক নিয়ে তোমরা কোথায় যাচ্ছ?
আমরা চলে যাচ্ছি জহির ভাই।
কোথায় যাচ্ছ?
জানি না এখনো, আপনাদের অনেক ঝামেলা করে গেলাম।
কি বলবো বোন, আমার বলার কিছু নেই। কোথায় উঠবা?
আপনি টেনশন নিয়েন না, একটা না একটা ব্যবস্থা হবেই।
আমার ভীষণ লজ্জা লাগছে। মানুষ হয়ে যদি মানুষের বিপদে দাঁড়াতেই না পারলাম, তাহলে কেমন মানুষ হইলাম?
আপনার অবস্থাটা আমরা বুঝতে পারছি জহির ভাই।
আমারে তোমরা মাফ করে দিও।
না না জহির ভাই, কি যে বলেন। আসি।
কাঁধে ব্যাগ কেন? কোথায় যাবেন?
কোথাও না, আজ থেকে এখানেই থাকবো।
কেন, বউ বের করে দিয়েছে?
আমার বউ বের করে দেয়নি, যে বাসায় থাকতাম সেই বাসায় বউ বের করে দিয়েছে।
ভালো তো, এখন থেকে আম্মা মাঝরাতের একলা আর ঝামেলা পড়তে হবে না।
মা মাঝরাতে ডেকেছিলেন নাকি?
জি, অনেক কষ্টে আমি আর মামা সামলেছি।
হ্যাঁ এসছো তুমি?
জি,
বাবু তো দোয়া খুঁজছেন। এটা কি?
এটা আমার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে দিয়ে দেখা করো, যাও।
হুম, মজা, টেস্টি। হুম।
কি খাও মা?
জুস খুব মজা। ওই যে আমাদের লিচু গাছ আছে না, ওই গাছের থেকে লিচু নিয়ে বানিয়ে দিয়েছে। তুই খাবি?
না মা, আগে নাস্তা করে নেই, খুব খিদে পেয়েছে।
এই আমাদের বাবুর্চি আছে না, বাবুর্চি, নার্স আর ওই বুড়োটা বরকত বরকত সব কয়টা চোর। এই ভালো ভালো সব খাওয়া বানায়, আমাকে কিচ্ছু খেতে দেয় না, সব নিজের আগে আগে খেয়ে ফেলে।
এটা আবার কেমন ধরনের কথা?
সত্যি বলছি, সব ভালো ভালো খাওয়া বানায় আর নিজের আগে আগে খেয়ে ফেলে।
তো এই জুস কে দিয়েছে?
জুস জুস ওই যে পুরো চোরটা, ওইটা দিয়েছে বরকত। বরকত
শওকত বুবু।
হয়েছে, যাহা আগরতলা তাহাই ঢেকির তলা, বুঝেছ? আর এই বুড়ো বয়সে বরকত শওকত নাম নিয়ে এত বাহাদুরির কি আছে? হ্যাঁ,
I am not old বুবু, I am only eighty, কিন্তু আমার মনের বয়স টোয়েন্টি সিক্স।
নাস্তা খেয়েছিস?
হ্যাঁ বুবু, ফুল প্লেট খিচুড়ি মেরে দিয়েছি।
তো অপু খায়নি কেন? হ্যাঁ,
অপু আসলোই এখন,
আসলাম এখন মানে কোথায় গিয়েছিলি?
মর্নিং ওয়াকে গিয়েছিল।
হ্যাঁ, মর্নিং ওয়াকে গিয়েছিলাম।
মর্নিং, ও গুড, ভালো ভালো। যা যা, বাবুর্চিকে বল ভালো করে ওকে নাস্তা দিতে, যা।
স্যার আসবো?
Yes, come in. তুমি এনেছো? পিয়নরা সব কোথায়?
স্যার ব্যস্ত বোধ হয়।
পিয়নদের আবার কিসের ব্যস্ততা?
স্যার আপনাকে একটা কথা বলতে পারি?
বলো।
ডালিয়া ম্যাডাম বোধহয় আমাকে পছন্দ করেন না।
কেন বলছো এটা?
না মানে ওনার আচরণে মনে হয়। কিছুক্ষণ আগে ফোন করেছিলেন, অনেক কিছু বললেন।
আসলে ডালিয়া পুরোপুরি সুস্থ না, তার অনেক মানসিক সমস্যা আছে। তুমি ব্যাপারটাকে ইগনোর করো। I am sorry for her behaviour.
আমি বুঝতে পেরেছি স্যার।